হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid official 365 YouTube channel এবং আমাদের নতুন আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে Bayzid Vlogs 24। এটা নতুন ক্রিয়েট করা হয়েছে। সো আগে যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের Bayzid official 365 YouTube channel, এবং তারা যদি পসিবল হয় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলও ইনশাল্লাহ এরকম রেগুলার আপনাদের নিত্য নতুন যেই প্রোডাক্ট দরকার ওই প্রোডাক্টের রিভিউগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন। সো আজকে হচ্ছে ইউনিক এই মডেলের প্রোডাক্টের ভিডিও আমার চ্যানেলে নাই, যার কারণে ভিডিওটা করা। এবং এটাতে যে সেলফ সিস্টেম, অনেকে ফোন দিলে সেলফ বললে সেলফটা বুঝে না, যার কারণে এটা আজকে ভিডিওটা করা। সো এটার আগে আমরা প্রাইসটা দেখবো, মার্কেট প্রাইসটা কত। প্রাইস নিয়ে অনেক সময় অনেক প্যাচ লেগে যায়। এটা মার্কেট প্রাইস হচ্ছে 15,500 টাকা। টেনশনের কিছু নাই, 15,500 টাকা আপনাকে অবশ্যই দিতে হবে না। ডিসকাউন্ট আছে, ফ্রি হোম ডেলিভারি আছে, সুযোগ সুবিধা থাকছে ইনশাল্লাহ। সো আমরা ফার্স্টে যদি এটা বলি, এটার উপরে দুইটা আপনার ড্রয়ার আপনারা পেয়ে যাবেন, যে দুইটাতে লক সিস্টেম আছে, ঠিক আছে? এই দুইটাতে আপনারা লক পেয়ে যাবেন এবং হচ্ছে আপনাদের পার্সোনাল যে ডকুমেন্টগুলো, ওই ডকুমেন্টগুলো এখানে রাখতে পারবেন। এবং পাশে আরেকটা ছোট্ট ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটের মধ্যে আপনারা যা কিছু রাখতে পারবেন, খাতা কলম বই বা পার্সোনাল কিছু রাখতে পারবেন। এখানে লক নাই, ঠিক আছে? কোম্পানি যা দেয় নাই ওইটা আপনাদেরকে শুধু শুধু আমি বলবো না। এবং হচ্ছে এখানে এরকম বড় বড় চারটা ড্রয়ার আপনারা পেয়ে যাবেন। আমি সবগুলো খুলে দেখাচ্ছি না, সবগুলো একই অবস্থা। তারপর এটাও খুলছি, ঠিক আছে? আপনার এটা হচ্ছে এই চারটা ড্রয়ার আপনারা বড় বড় পেয়ে যাবেন এবং হচ্ছে ছোট দুইটা ড্রয়ার। সো হিসাব করলে মোট হিসাব হচ্ছে আপনার 5 ড্রয়ার, মানে 5 ড্রয়ার ওয়ারড্রব, সাইডে ক্যাবিনেট সহ। এটা হচ্ছে স্টার প্লাস্টিক। আমরা আরেকটু দেখবো এটা আসলে কি কোম্পানি। এটা হচ্ছে স্টার প্লাস্টিক এবং এখানে সবকিছু দেয়া আছে, স্টার প্লাস্টিকের ওয়ারড্রব উইথ ক্যাবিনেট। এবং এইটার মধ্যে হচ্ছে আপনার সিস্টেমটা, ঠিক আছে? এটার মধ্যে হচ্ছে আপনার এরকম তাক সিস্টেম, এটা হচ্ছে সেলফ সিস্টেম, ঠিক আছে? এই সেলফ সিস্টেম থাকার কারণে হচ্ছে 15,500 টাকা মার্কেট প্রাইস। এবং যেটা হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম, আমি যদি এইটা একটু দেখাই আপনাকে, একটু এক্সাম্পলটা বুঝাইতে চাই। এটা হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম, এখানে কাপড় চোপড়গুলো ঝুলায় রাখা যায়, ঠিক আছে? এখানে হ্যাঙ্গিং করে কাপড় চোপড়গুলো ঝুলায় রাখা যায়। এটার এমআরপি হচ্ছে 15,000 টাকা। তো ডিসকাউন্ট আমি বলতেছি, আগে সাইজটা একটু বলি। সো এটা কিন্তু খোলা যায়। আপনারা যারা বলেন যে ভাই জিত ভাই আমাকে সেলফ সিস্টেম দেন বা হ্যাঙ্গার সিস্টেম দেন, সুযোগ সুবিধাটা কি? আপনি সেলফ যদি নেন তাহলে প্রোডাক্টের হ্যাভিলিটিটা একটু বাড়ে, হেভি হয়ে যায়, কারণ যেহেতু চারোদিকে সবকিছু ফিটিং করা থাকে, হেভি হয়ে যায়। এবং হচ্ছে আপনারা চাইলে এগুলো খুলতে পারবেন, খুলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এগুলো খুলে ব্যবহার করতে পারবেন যখন প্রয়োজন মনে করবেন যে না আমার একটু কাপড়গুলো ঝুলে রাখা দরকার, এখানটা পাইপ লাগাবেন, পাইপ লাগিয়ে আপনার এগুলা হ্যাঙ্গিং করে ইউজ করতে পারবেন, সমস্যা না। আবার যখন মনে করবেন যে আমার এরকমই দরকার, তখন আবার এটা আপনি একটা চাপ দিলে এগুলো লেগে যাবে।
তো হাইট যদি আমি বলি, বাংলাদেশে প্লাস্টিকের সবচেয়ে বড় ওয়ারড্রব হচ্ছে এটা। এটার হাইট হচ্ছে লম্বা 54 ইঞ্চি। নর্মালি ওয়ারড্রবের যে সাইজটা থাকে বা হাইটটা থাকে এটাই, লম্বা হচ্ছে 54 ইঞ্চি, পাশে হচ্ছে 50 ইঞ্চি। কথা খেয়াল করি, 54 ইঞ্চি 50 ইঞ্চি, ভিতরে স্পেস হচ্ছে 19 ইঞ্চির একটু কম আছে, মানে 19 ইঞ্চি, মানে সবচেয়ে বড় ওয়ারড্রব, প্লাস্টিকের মধ্যে সবচেয়ে বড় ওয়ারড্রব না। এবং আরো কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, অনেকে বলে যে এটা কি আরএফএল থেকে ভালো, এই কোম্পানি থেকে ভালো, ওই কোম্পানি থেকে ভালো। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এত দামি একটা প্রোডাক্ট কোম্পানি বানাইছে, এত টাকার মোল্ড, এত খরচপাতি করে খারাপ প্রোডাক্ট কখনো কোনো কোম্পানি বানায় না। এবং এইগুলো আমরা হিউজ পরিমাণ সেল করছি, হিউজ পরিমাণ সেল করছি, এতই সেল করছি যে মাঝে মাঝে দেখা গেল যে আমাদের যে গোডাউন, ওই গোডাউনে এগুলো স্টক করে রাখার কোনো জায়গা পাই নাই, চলে গেছে। তো এই হচ্ছে অবস্থা। এটার আপনারা 15,500 টাকা যেটার এমআরপি, 10% ডিসকাউন্ট পাবেন। 10% ডিসকাউন্ট হচ্ছে 13,950 টাকা। 10% ডিসকাউন্ট দিয়ে 13,950 টাকা। আপনি যদি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন, নারায়ণগঞ্জের আনাচে কানাচে যেখানে থাকেন সমস্যা নাই, একেবারে ফ্রি হোম ডেলিভারি, আপনার একটা টাকাও বেশি দেওয়া লাগবে না, ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন 13,950 টাকার মধ্যে। আর যদি ঢাকা সিটি বা গাজীপুর, যেহেতু আমাদের এরিয়াটা নারায়ণগঞ্জে, চেষ্টা করবো কিছু কিছু এরিয়াতে হোম ডেলিভারি করার জন্য, গাজীপুরে চেষ্টা করবো হোম ডেলিভারি করার জন্য। তবে যদি পসিবল না হয় আপনি কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারের চার্জ আপনাকে এক টাকাও দিতে হবে না। আপনি প্রোডাক্ট যে 13,950 টাকা, এই টাকার মধ্যে আপনি প্রোডাক্ট আপনি বাসায় নিতে পারবেন। মানে কুরিয়ার অফিস থেকে নিতে খরচ যেই 100-150 200 টাকা যা লাগে ওইটা তো আমি দিয়ে পারবো না। এবং আপনি যদি ঢাকার বাহিরে বা ঢাকা সিটি থেকে আপনি যদি ওটা অর্ডার কনফার্ম করতে চান, অবশ্যই আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা অ্যাডভান্স হচ্ছে আপনার কুরিয়ারের যে চার্জ। আপনি যদি প্রোডাক্টটা রিসিভ না করেন সেক্ষেত্রে এই ড্রাইভার কে নিবে, জরিমানা দিয়ে তো ব্যবসা করা যাবে না, তাই না? আপনি নারায়ণগঞ্জ সিটিতে থাকলে আপনি অ্যাডভান্স করেন বা না করেন ওইটা আপনার ইচ্ছা, আমরা হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। আর যদি আপনি বাইরে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে 1020 টাকা। বাকি টাকাটা প্রোডাক্ট যখন কুরিয়ার অফিসে যাবে, খেয়াল করেন কথা, প্রোডাক্ট যখন কুরিয়ার অফিসে যাবে ওইখানে আপনি আসবেন ফিজিক্যালি, আইসা দেখবেন, দেখার পরে সবকিছু ঠিকঠাক মনে হলে কুরিয়ার অফিসেই টাকাটা জমা দিয়ে আপনি প্রোডাক্ট বাসায় নিয়ে যাবেন। এমন কোনো সিস্টেম অনলাইনে এখন পর্যন্ত হয় নাই যে আপনার কাছ থেকে আমি 1000 টাকা অ্যাডভান্স নিছি, পরের দিন সকালবেলা আমাদের ডেলিভারি ম্যান আপনাকে ফোন দিয়ে বলবে যে আপনার প্রোডাক্ট আসছে এই সাইজ এই দাম, আপনি টাকাটা অগ্রিম পেমেন্ট করেন। এমন কোনো সিস্টেম নাই। এমন কোনো সিস্টেম হইলেই মনে করবেন যেখানে প্রতারণার শিকার হতে যাচ্ছেন আপনি। সো এগুলা করা যাবে না। আমাদের একটা লোকেশন আছে, আমাদের লোকেশন হচ্ছে কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। আপনি কাঁচপুর আলনুর পেপার মিলের সাথে আপনি আইসা যদি এখানে আসেন, আইসাও নিতে পারবেন। আর যদি দূরে থাকেন তাহলে এই লোকেশন তো আপনি জানেন। এবং হচ্ছে প্রতিটা যেহেতু ব্যবসা করি, আমাদের ইউটিউব চ্যানেল অনেক ভিডিও আছে। তো কিছুদিন যাবত এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, কিছুদিন যাবত আমাদের ভিডিওগুলো নিয়ে হচ্ছে ফেসবুকে উল্টাপাল্টা মার্কেটিং চলতেছে, যার কারণে এই কথাগুলো বললাম, সতর্কতার কারণে। আপনারা সতর্ক থাকলে কিছুই হবে না। সো এই হচ্ছে অবস্থা। প্রোডাক্ট আপনার যেটা 13, যেটা হচ্ছে আপনার 15,000 টাকা, মানে সাইটে যে হ্যাঙ্গার সিস্টেম ওইটা যেটা দেখাইলাম, ওইটা যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে 10% ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকা। 13,500 টাকার মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এবং নারায়ণগঞ্জে থাকলে তো হোম ডেলিভারি পাচ্ছেনই।
এই হচ্ছে অবস্থা। দামাদামি আসলে করা যায় না, অনেকে বলে যে এই টাকা ওই টাকা দিব, না এগুলো হবে না। আমরা যতটুকু পারি অতটুকু আমরা ভিডিওতে বলে দিই এবং প্রতিটা ইনফরমেশন আমাদের ভিডিওতে দেওয়া আছে, যাতে করে আপনাদের সময় নষ্ট না হয় আর আপনারাও না বুঝে আমাদেরকে প্রশ্ন করে আমাদের সময়টা নষ্ট না করেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই প্রোডাক্টগুলো আসলে খুবই চমৎকার। এই প্রোডাক্টের ওজন কম হইলেও 40 কেজি আছে। সো একটু হিসাব কিতাব করে কাজ করবেন এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি হতে পারে। এটাতে শুধু এই দুইটাতেই আপনারা লক পাবেন, বাকিগুলো আপনারা ম্যানুয়াল লক, ঠিক আছে? বাকিগুলো হচ্ছে ম্যানুয়াল লক, এরকম এরকম লক। সো আপনার তালা চাবির সিস্টেম কোনো নাই। তো ঠিক আছে, এই পর্যন্ত আজ ভিডিওটা। নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Bayzid Vlogs 24, এবং পুরান চ্যানেল যেটা, আপনি যদি ওই চ্যানেলও নতুন হন, বাইজিদ অফিসিয়াল 365, ওইটাও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।